আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানুয়ারি দু হাজার চব্বিশের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দশম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। এই এক মাসে আমরা প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় পড়ে নিয়েছি। সেইখান থেকে একটা তিরিশ নম্বরের প্রশ্ন তোমাদের জন্য হাজির করছি। সময় হচ্ছে এক ঘন্টা। তোমরা এটা অনুসরণ করবে, আশা করি তোমাদের অনেক কাজে দেবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের পৌঁছায়। চলো প্রশ্নটা দেখে নিই। দেখো, এটা হচ্ছে মূল্যায়ন জানুয়ারি দু হাজার চব্বিশ, শ্রেণী দশম, বিষয় গণিত, অধ্যায় এক দুই, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। দেখো প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত তিন সমান তিন, x square minus two x plus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হবে? দুই, মাইনাস দুই, ছয় না মাইনাস ছয়? নেক্সট কোশ্চেন, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হলে কত বছর তার তিনগুণ হবে? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর না পঁয়তাল্লিশ বছর? নেক্সট কোশ্চেন, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? এক্স টাকা, হান্ড্রেড এক্স টাকা, হান্ড্রেড বাই এক্স টাকা না হান্ড্রেড বাই এক্স স্কোয়ার টাকা? এরপরে আছে শূন্যস্থান পূরণ করো। এক গুণিত তিন সমান তিন, A x square plus B x plus C equal to zero সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে সি সমান কত হবে? পরের প্রশ্ন, seven x square minus twelve x plus eighteen equal to zero সমীকরণের বীজদ্বয় এবং বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত? এখানে সমষ্টি হবে, বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত কত? তারপরে তিনেরটা, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে ড্যাশ বলা হয়। এরপর রয়েছে সত্য অথবা মিথ্যা উল্লেখ করো। এক গুণিত তিন সমান তিন, x square plus x plus one equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব। সত্য না মিথ্যা তোমাদের বলতে হবে। দুইয়ের প্রশ্নটা, এক বছরের সুদ ও আসলের অনুপাত ওয়ান is to eight হলে বার্ষিক সরল সুদের হার twelve point five, true or false বলতে হবে। তারপরে আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত সমানুপাতে থাকে, এটা তোমাদের বলতে হবে ঠিক আছে না ভুল আছে। এরপর দেখো নেক্সট আছে যে কোনো তিনটে প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। দুই গুণিত তিন সমান ছয়। এখানে পরপর পরপর পাঁচটা কোশ্চেন আছে, তিনটে কোশ্চেন তোমাদের অ্যান্সার দিতে হবে। যে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ফোরটিন এবং গুণফল টোয়েন্টি ফোর, সেই সমীকরণটি লেখো। X square minus x equal to k first bracket start two x minus one first bracket close. সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান কত হবে? C x square plus b x plus twelve equal to zero and x square plus b x plus q equal to zero. সমীকরণের দুটির বীজ টু হলে কিউ এর মান কত হবে? ডি এর কোশ্চেনটা আছে, বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করো। ই এর কোশ্চেনটা হচ্ছে, শতকরা বার্ষিক সরল সুদের হারে কত টাকা সরল সুদের হার কত টাকা হলে দশ বছরের সুদ সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ হবে। এটা গেল পাঁচটা কোশ্চেন, যে কোনো তিনটে করতে হবে, দু নম্বর করে ছ নম্বর। এরপরে আরও পাঁচটা কোশ্চেন আছে, যে কোনো তিনটে করতে হবে। এগুলো কিন্তু একটা বড় কোশ্চেন, পাঁচ নম্বর করে হচ্ছে পনেরো নম্বর। দেখো প্রথম কোশ্চেনটা হচ্ছে, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকা আরও বেশি তিনটে কলম পাওয়া যায়, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? নাম্বার টু, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ, সমীকরণ গঠন করে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে সংখ্যা দুটি নির্ণয় করো। Number C, A x square plus b x plus c equal to zero সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাও যে two b square equal to nine ac. Next, কোনো মূলধন বার্ষিক শতকরা একই সরল সুদের হারে তিন বছরে পাঁচশো ষাট টাকা এবং পাঁচ বছরে ছশো টাকা হলে মূলধনের পরিমাণ এবং বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। ই এর প্রশ্নটা, একজন ব্যক্তি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক টুয়েলভ পার্সেন্ট সরল সুদের হারে দু লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার করেন। ধার করার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকায় ভাড়া দেন। ধার করার কত বছর পর তিনি বাড়ি ভাড়া থেকে আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করতে পারবেন তা হিসেব করো। দেখো এইভাবেই ত্রিশ নম্বর প্রশ্ন তোমাদের সামনে হাজির করলাম, এটা তোমরা অনুসরণ করবে, আশা করি তোমাদের অনেক সাহায্য হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।